আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের যাদের অল্প টাকা নিয়ে ভাবছি যে আমরা অল্প টাকার ভিতরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ করব, তো সেই সকল ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটি বহুত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে কিভাবে একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করতে গিয়ে কিভাবে কাজ করলে আপনি আপনার বাড়িটা সুন্দরভাবে মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন অল্প খরচের ভেতরে। তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে জানবেন। দর্শক, এখানে যে ভিটাটা কাটা হয়েছে সেম টু সেম আপনি এই প্ল্যানে কাজ করেন, অবশ্যই কম খরচে আপনি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন ব্রিক ফাউন্ডেশন। তো এখানে যে ফাউন্ডেশনটি দেখছেন এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন। চাইলে আপনি সেম কায়দায় কাজটি করতে পারেন। তো সর্বপ্রথম আমাদের যে ভিটাটা কাটা হয়েছে 30 ইঞ্চি ভিট কাটা হয়েছে। 30 ইঞ্চি ভিট কাটার পরে একটি সলিং দেওয়া হয়েছে, সলিংয়ের পরে একটি ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি পুরোপুরি, এবং তারই পরে ঢালাইয়ের পরে আমাদের যে গাঁথুনিগুলো করা হয়েছে সর্বপ্রথম 20 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তারই পরে দেওয়া হয়েছে একটা 15, দেখছেন দর্শক, তারই পরে একটা 10 গাঁথুনি করে রাখা হয়েছে। দেখেন এখানে আমাদের এটা হচ্ছে ঢালাই, এই ঢালাইটি ধরা হয়েছে আমাদের 25 ইঞ্চি, এটা হচ্ছে খোলের ওয়াল পড়ছে, এই কারণে আমরা এই ঢালাইটা দিয়েছি 25 ইঞ্চি। এবং এখানে যে গাঁথুনিটা হচ্ছে সর্বপ্রথম এখানে আমাদের 20 ইঞ্চি একটি গাঁথুনি দেওয়া হয়েছে, তারই পরে আমাদের গাঁথুনি দেওয়া হচ্ছে একটি 15, তারই পরে গাঁথুনি কমপ্লিট করা হয়েছে 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে আমাদের পোতাটা কমপ্লিট করা হবে। তো এখানে আর একটু খরচ আমরা বাঁচাবো। ভিতরে যেসব ওয়ালগুলো দেখছেন এখানে সম্পূর্ণ ওয়ালগুলো আমাদের 5 ইঞ্চি পোতা দেওয়া হবে, এবং চারি সাইডে যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ আমরা 10 ইঞ্চি পোতা গেঁথে কমপ্লিট করব। এবং এই ওয়ালের সাথে আমাদের কোনো শো পিলার ইউজ করব না, আমরা সাইডের পিলারগুলো সম্পূর্ণ 10 inch by 5 inch off side pillar করব। দেখেন দর্শক, এমনইভাবে যদি আপনি একটি একতলা বাড়ি নির্মাণ করতে চান বা করতে পারেন তাহলে অল্প টাকার ভিতরে, খুব অল্প টাকার ভিতরে সেম বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে সাধারণ 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। এই বাড়িটির পোতাটা কমপ্লিট করার জন্য আপনার খরচ হবে 2,20,000 টাকার মতো। এবং এই বাড়িটি পোতা থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনার এই বাড়িটাতে খরচ আসবে আনুমানিক, অ্যাকুরেট না, আনুমানিক আপনার খরচ আসবে 5 থেকে 5.5 লক্ষ টাকা হলে এরকম সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে। তো চাইলে আপনি যদি চান এটি হচ্ছে আরসিসিতে করতে পারেন। তো আমরা তো আরসিসির কথা আমরা এখানে বলিনি বা আসেনি। দেখেন এখানে যেভাবে আমাদের কাটানগুলো দেওয়া হয়েছে এমনইভাবে কাটান দিয়ে আপনি আপনার বিল্ডিংয়ের নির্মাণটা করেন। ফাউন্ডেশনটি সঠিক হলে আপনার বিল্ডিংটি মজবুত হবে, ফাউন্ডেশনটি আপনার দুর্বল হবে আপনার বিল্ডিংটি দুর্বল হবে। তাহলে অবশ্যই ফাউন্ডেশনটি এমনইভাবে করতে হবে সেন্টার টু সেন্টার আপনার ফাউন্ডেশনটি অ্যাকুরেট থাকতে হবে, তারপরে না আপনার বিল্ডিংটি মজবুত হবে, মজবুত একটি বিল্ডিং নির্মাণ।